হ্যালো দর্শক, আজকে আপনাদের জানাবো বেনাপোলে কেমন ভিড় এবং টাকার রেটটি এবং ডলারের রেটটি কেমন চলছে। হ্যাঁ দর্শক, আজকের কিন্তু বেনাপোলে প্রচুর পরিমাণ ভিড় আছে। আপনার ভিডিও ফুটেজে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু ভিড় আছে। হ্যাঁ, আজকের ডলার রেট কেমন চলছে? আজকের ডলার রেট আপনারা পাচ্ছেন, আপনারা 1 ডলারে পাচ্ছেন, অর্থাৎ 118 টাকা আপনারা পাচ্ছেন 1 ডলারে। আর রুপি পাচ্ছেন আপনারা, যদি বাংলা টাকা 100 টাকা দেন তাহলে আপনারা রুপি পাচ্ছেন 69 অথবা 68, এরকম আপনারা রুপি পাচ্ছেন। এখনও কিন্তু যেগুলো বেড়েছিল সেগুলোই আপনারা রুপি কিন্তু নেননি বা ডলার কিন্তু কিনে রাখেননি, এর জন্য আপনাদের একটু এখন ডলার রেটগুলো বা রুপির রেটগুলো আপনারা কম পাচ্ছেন। এই ছিল ডলার, রুপি এবং ভিড়ের বিষয়। হ্যাঁ, আপনারা যারা যারা বেনাপোলতে যাচ্ছেন কোন টাইমে আসবেন? আপনারা সকালের টাইমে আসলে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় পাবেন। একটু বিকেলের টাইমে যদি আপনারা আসেন তাহলে একটু কম ভিড় পাবেন। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনার সাথেই রইল। ধন্যবাদ সকলকে।